এমনিতে তো দেন, আমরা জানি যে আপনাদের উপরে কেউ নেই। সো এখানে আমি যখন একটা পাঞ্চও মারবো, সেটার মধ্যে 100% আপনার কোয়ালিটিফুল পাঞ্চটা আপনার সেই কোয়ালিটিফুল হতে হবে। মানে আমি 10টা মারার চেয়ে একটা মারবো, এইটা আমার বেশি পেইনফুল হতে পারবে। আমি যদি ফাটকিরা কাজ হবে, মানুষরাই আমি পাঁচ সাত মারছি, ও এই ধরছি, দেন আমি যদি এটা মারি, উপরে মারি, তাহলে একদম শেষ। যদি একটা মারি এটা লাভ, না আগের যেটা 10টা মারছি সেটা লাভ, কোনটা লাভ? তাহলে আমার
আমাদের সবাইকে নায়ক হিরো তরুণ, আমি সবসময় বলি এভারগ্রিন। তো তোমরা কি অনুমান করতে পারো ওনার বয়স কত?
60-এর উপরে স্যার।
60-এর উপরে। তোমরা আগে জানো, আমি বলছি গল্প, এই জন্য।
54 কইছে, হয় না তারপর 10 কম বলছে,
তাও 10 কম বলছে। তো
লড়াকু সিনেমা দেখছিলাম প্রথম স্যার।
লড়াকু সিনেমা দেখছো?
জি স্যার, 86 সালে।
86 সালে?
জি স্যার।
একদম ঠিক বলছে।
সেই কবে না, তখন তো আমি মনে হয় স্কুলেও ভর্তি হইনি আর কি।
না স্যার, তখন আমি নাইনে পড়ি স্যার।
নাইনে পড়ো?
জি স্যার।
আচ্ছা, তো আজকে উনি আমাদের মাঝে আসছেন। হ্যাঁ, ওনার যেমন নায়ক হিসেবে যে পরিচয় বা আমাদের যেটা আমরা ছোটবেলা থেকে দেখেছি, তো ওনার আরেকটা বড় পরিচয় হলো উনি মার্শাল আর্টে বাংলাদেশে আসলে শুরু করেছেন, মানে ইন্সপায়ার করেছেন জনগণকে, আসলে বাংলাদেশের মানুষকে উনি অনুপ্রাণিত করেছেন এবং এখনো করে যাচ্ছেন। ওনার এখন 64। দেখে কি মনে হয় 64? না স্যার। তোমাদের মাঝে কেউ আসো 64, 64 বছর কেউ আসো?
না স্যার।
তো চাকরি তো 49, যাওয়ার সুযোগ নাই। তো এটা আমি তোমাদের সবসময় তোমাদের ওনার গল্প আমি বলি, আগের ব্যাচেও আমি নিয়ে আসছিলাম ওনাকে, মানে আমি বলছিলাম যে আসার জন্য। তো আমি যখনই বলি তো ভাই চলে আসেন, আমাদের ডাকে সাড়া দিয়ে কখনো না করতে পারেন না। তো আমাদের প্রতি একটা ভালোবাসা আছে এবং ওনার এই মার্শাল আর্টের প্রতি ভালোবাসা আছে সবচেয়ে বড়, যেটা আমি বুঝেছি। তো উনি আসছেন, আমরা অনুপ্রাণিত, আনন্দিত। তোমাদের ওনার কাছ থেকে উনি তোমাদেরকে কিছু টেকনিক মার্শাল আর্টে তোমরা শিখেছো, উনিও কিছু দেখাবেন, তোমাদের সাথে কথা বলবেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি তোমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য, আমাদের ছেলেদেরকে অনুপ্রাণিত করার জন্য। ধন্যবাদ।
আপনারা কেমন আছেন সবাই? সবাই একদম 100% ফিট? Very good. আমি একদম প্রথমে একদম কাজের মধ্যে আসি। ওই যে আপনারা একটা প্র্যাকটিস করেছেন, আমি জানি এটা অনেক, এই কারাতে যেটা আমরা করি এটা অনেক লং টার্মের একটি ব্যাপার, এই স্বল্প সময়ে এটা করা সম্ভব না কোনো মতোই। তারপর আপনারা যেটুকু করেছেন আমি মনে করি যে অনেক অনেক সুন্দর হয়েছে। এটা ভেরি গুড।
অনেক সুন্দর। তো একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে যেটা এখন 100% আপনারা, আমি জানি যে যেটা রাজীব ভাই আছেন, রাজীবের মতন আছেন, শরীফরা আছেন, সেখানে আপনারা অনেক সুন্দর করে করেন। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি গ্রাউন্ডে যখন প্র্যাকটিস, এই কারাতে প্র্যাকটিস যখন ঢুকবেন তখন একটা জিনিস মাথায় সবসময় রাখতে হবে যে আপনার হায়েস্ট শ্রমটা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, পাশে দাঁড়া করো, পাশে সাইডে দাঁড়া করাতে সবাই, ব্যাটালিয়ন বাকি সবাই সাইডে দাঁড় করায় দাও।
এমনিতেও তো দেন, আমরা জানি যে আপনাদের উপরে কেউ নেই। সো এখানে আমি যখন একটা পাঞ্চও মারবো সেটার মধ্যে 100% আপনার কোয়ালিটিফুল পাঞ্চটা আপনার সেই কোয়ালিটিফুল হতে হবে। মানে আমি 10টা মারার চেয়ে একটা মারবো, এইটা আমার বেশি পেইনফুল হতে পারবে। আমি এদিকে আমি ওকে আমি এরম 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 10টা মারলাম, লাভ হবে?
ব্যাটালিয়ন ছেলেরা সবসময় হাজির হবে, সাইডে দাঁড়ায়।
আমি যদি ফাটকিরা কাজ হবে। সো আপনাদের যেটা একটা জিনিস আমার যেটা লাগছে সেটা হলো যে আপনারা ওই বা একটা জিনিসের ব্যাপারে আপনারা খুব সময় কম যেহেতু, তারপরও আমি মনে করি শরীফ অনেক সুন্দর করে শিখিয়েছে। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আপনারা যে নির ব্যাপারটা যেটাকে এটা করেছেন, এটা আপনারা সবাই না উপরের দিকে তুলেছেন। আমার উপরের দিকে নিটা কখন কাজে দিবে? মনে করেন আমি একটা মানুষরে আমি 5-7 মারছি, ও এই ধরছি, দেন আমি যদি এটা মারি উপরে মারি তাহলে একদম শেষ। ওইটা আমার উপরে মারার জন্য ওইটা ঠিক আছে, বাট আমি একজন স্ট্রেট যদি মারতে যাই, আপনি যদি এরকম মারেন তাহলে নি লাগবে না কোনোদিন। তার মধ্যে আমি যদি সামনে মনে করেন ধারণা ছিল হঠাৎ করে মারতে হবে, যদি এটা মানে তাহলে লাগবে, ঠিক কিনা? তার মানে নির ব্যাপারটা ও এক, যেহেতু সময় অনেক কম, বাট গ্র্যাজুয়ালি এগুলাকে আপনারা 100% ও দেখিয়ে দেবে। এই ব্যাপার প্র্যাকটিসগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস আপনাকে অনেক বেশি জোর দিতে হবে, সেটা হচ্ছে যে একটি মানুষের একটা পাঞ্চ মারলে পর যতটুকু না ইফেক্ট হবে, তাতে এলবো অনেক বেশি ইফেক্টিভ, অনেক বেশি জরুরি। মানে আপনি পাঞ্চ তো করতেছেনই, করছে, এলবোটাও করাচ্ছেন, কিন্তু আপনি 100% পাঞ্চে আপনি যতটুকু না জোর দিবেন, এলবো মারার সময় 100% তার চেয়ে আপনি বেশি জোর দিবেন। Because একটি পাঞ্চ মারার পর যতটুকু না সে ইফেক্টেড হবে, যতটুকু না ব্যথা পাবে, আমি 100% শিওর এইটা মারার পর হয়তো পেট ধরে বসে থাকবে, বাট এইটা যদি আমি মারি 100% তিনটা হাড্ডি ভেঙে যাবে, তা 3 মাস হাসপাতালে থাকতে হবে। আমাকে বুঝাতে পারলাম সবাই? আমার কথা হচ্ছে যে আপনারা যে ট্রেনিং আছে এখানে 10টা মারার চেয়ে আমি মনে করি একটা মারারটাকে আপনারা প্রায়োরিটি দেবেন, এটাকে প্রাধান্য দেবেন বেশি। মানে আমি 10টা মারার চেয়ে আমি মারলাম এরকম 10টা মারলাম, আস্তে আস্তে মারলাম, লাভ নাই। আমি যদি একটা মারি এটা লাভ, নাকি আগের যেটা 10টা মারছি সেটা লাভ, কোনটা লাভ? তাহলে আমার কোনটা মারতে হবে? আমি লাস্টে যেটা মারছি সেটা মারতে হবে।
জি।
সেটা মনে করেন আমি 100 ভাগের 4 ভাগ দিছি, তাহলে ফুল দিলে কি হবে এটা চিন্তা করতে হবে আপনাকে। আর প্রাধান্য দিতে হবে আপনার, মেইনলি প্রাধান্য দিতে হবে। আমি বারবারই ওই দিন এর আগের ব্যাচেও বলে গেছি, রাজীব ভাই জানে, আমাদের প্রাধান্য দিতে হবে। আমি শরীফকে বলে দেবো, মেইনলি আপনারা সময় কম পেলে যেটা দেখিয়ে দেবে সেটা বাসায় বেশি প্র্যাকটিস করবেন, সেটা হচ্ছে আনডাউটলি কিকিংয়ে জোর দেবেন বেশি, পায়ে জোর দিতে হবে বেশি। আমি যেহেতু কিছু কিছু কমন জিনিস ব্যাপার আছে সেটা না বললে হবে না, কমন শব্দগুলো যখন আমি পুরানো কাউকে ট্রেন করাবো তখন নতুন কিছু দেখাবো, কিন্তু যখন নতুন প্রত্যেকটা ব্যাচ আসবে তখন কমন কিছু জিনিস আসতেই হবে। আমি আগেও দেখিয়েছি, আবারও দেখি। মনে করেন যে আমার যে তাকে ওর যদি আমাকে মারতে হয়, ওর কি করতে হবে? আয় এখানে এসে তারপর মারতে হবে, একটু দূরে থাক, এখন মারুক, মার, লাগবে সারাদিন?
না।
চাইলে কিন্তু লাগতে পারবে না, পেট্রোলকে রাখি। বাট আমি যদি চাই হাতে লাগবে না, আমি যদি চাই, তার মানে কি দাঁড়াচ্ছে? আমার হাতের দরকার নাই, আমার ফার্স্ট প্রায়োরিটি উড বি আমার পা। বক্সার এবং অন্য যে কোনো কিছুর সাথে সবচেয়ে অফেন্সিভ যে জিনিসটা হচ্ছে আপনার বেশি কাজে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার পা। তাকে মারতে হলে আমাকে যদি আমাকে এলবো মারতে হয় আমার কাছে যেতে হবে 100%। এটা যাওয়ার পর আমার এটা মারার সাথে সাথে এটা মার দিই, আমি টানেন এটা মারতেছি, যেটাই মারি আমার তার কাছে যেতে হবে। সেটা আমি যাব পরবর্তীতে কখন, একটা কিছু ইফেক্ট মারার পর তারপর। কিন্তু আপনি যদি পায়ে এক্সপার্ট হন, আমার কিন্তু তার কাছে না গেলেও চলছে। আমি এতটুকু দূরে থাকা অবস্থায় সে যদি মারতে আসে, আমি যদি জানি, মনে করেন আমি জানি দাঁড়িয়ে আছে, সে আমাকে মারতে আসলো, আমি যদি অ্যালার্ট না হই, আবার আমি তাকে, সে মারার আগেই কিন্তু আমি তাকে মারতে পারছি।
পড়ে যাও।
কেন আমি যদি এইভাবে চাই আবার মারতে হয়, আমি কিন্তু টার্ন করতে পারতেছি, আবার যাই এই টার্ন করে কিন্তু আপনার সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আর একটা জিনিস হচ্ছে খেয়াল রাখতে হবে আপনি ক্ষিপ্রতা। আপনারা আমাকে ভাইয়া যেটা বলেছে রাজীব ভাই, যে আপনারা যেই জায়গায় আছেন আই অনেক শার্প হতে হবে, আমার তার অ্যাক্টিভিটি বুঝতে হবে যে সে কোনভাবে আসতেছে। সে এবং সে যদি নর্মালি মনে হয় সামনাসামনি পড়ে গেছে, যদি সামনাসামনি আসতে চায়, আমি চাইলে কি করতে পারতেছি, সামনাসামনি যদি চাই আমি ইজিলি এটা মারতে পারতেছি, এইটা মেরে থামাই দিতে পারতেছি, কিন্তু সাথে সাথে থামার সাথে সাথে কিন্তু আমি চেঞ্জ, দেন আমার চেঞ্জ হওয়ার সাথে সাথে আবার এটা মারতে পারতেছি আমি, তার মানে আমি তিন চারটা আমি মারতে পারতেছি, কম্বিনেশনটা হচ্ছে। সেটা নর্মালি তাকে শুধু নর্মাল ব্যথা দেওয়ার জন্য। এখন মনে করেন তাকে অ্যাটলিস্ট 6 মাস হাসপাতাল অথবা একবারে মেরে ফেলা, তখন কিন্তু আপনাকে এইটা মারার সাথে সাথে ওই নেক্সট পায়ার যাবেন না আপনি, নেক্সট আলটা উঠে আবার এটা ঢুকবে, এটা ঢুকা মানেই ওর কিন্তু এটার ইনজুর্ড হওয়া। দেন আপনি যদি এটাকে মারেন এবং তারপরে যদি তাকে মেরে ফেলতে চান 100%।